স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। Malaysia য় উদযাপিত হয়েছে সশস্ত্র বাহিনী দিবস। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। এতে প্রধান অতিথি ছিলেন Malaysia র নৌবাহিনীর deputy chief vice admiral Dato Zulhelmi bin Ithnain. অনুষ্ঠানের শুরুতেই পরিবেশিত হয় দুদেশের জাতীয় সঙ্গীত, পরে প্রদর্শিত হয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে নির্মিত বিশেষ এক প্রামাণ্য চিত্র। এ সময় বক্তারা বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন ও অগ্রগতির কথা তুলে ধরেন। বাংলাদেশের সার্বিক উন্নয়নে সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাই কমিশনার মোহাম্মদ শামীম হাসান, হাই কমিশনের প্রতিরক্ষা উপদেষ্টা কমোডর মোহাম্মদ হাসান তারিক মণ্ডল সহ Malaysia র সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিভিন্ন দেশের কৃষ্টি কালচারকে তুলে ধরতে Saudi আরবে করা হয়েছে বিশেষ এক আয়োজন। রিয়াদ সিজন নামে চলছে এক প্রদর্শনী। গত উনত্রিশ অক্টোবর রাজধানী রিয়াদের আস-সুয়েদি পার্কে উদ্বোধন করা হয় এই অনুষ্ঠানে, যা চলবে আগামী বারো ডিসেম্বর পর্যন্ত। এতে অংশ নিয়েছে Bangladesh, India, Pakistan, Philippine, Indonesia, Sudan ও নেপালের শিল্পীরা। এসব শিল্পীরা বিভিন্নভাবে তুলে ধরেছেন নিজ দেশের সংস্কৃতি, খাদ্যাভ্যাস, পোশাক। প্রদর্শনীটিতে বিনা টিকেটে প্রবেশ করতে পারছে বিভিন্ন দেশের মানুষেরা। বাংলাদেশের শিল্পী ইমরান মাহমুদুল ও মহুয়া মৌ সহ আরও অনেকে অংশ নিয়েছেন এই প্রদর্শনীতে। অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে রয়েছেন নওশিন আহমেদ আরওয়া, তালাল আজহারি, ফারহানাজ ও বিষ্ণু। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।